প্রকৃতিতে শীত আসে তার আপন রূপ নিয়ে, আর এই শীতের সময় হলুদ আভায় মন রাঙিয়ে দেয় সরিষা ক্ষেত। বাংলাদেশে সরিষা ক্ষেত একটি অত্যন্ত পরিচিত দৃশ্য, বিশেষ করে শীতকাল ও বসন্তকালে। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে সরিষা ফুল ফুটে, যা ক্ষেতগুলোকে এক টুকরো সোনালি ভূমিতে পরিণত করে। সরিষা ফুল কোনো কোনো এলাকায় সোনালি হলুদ ফুল নামেও পরিচিত। সরিষা ক্ষেত ভ্রমণ একটি আকর্ষণীয় অভিজ্ঞতা হতে পারে, বিশেষ করে যদি আপনি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান। সরিষা ক্ষেতের হলুদ ফুল পুরো অঞ্চলের পরিবেশকে এক উজ্জ্বল প্রাণবন্ত রূপ দেয়। শীতকালে সরিষা ক্ষেতের মধ্যে প্রবাহিত বাতাস এবং ফসলের সৌন্দর্য মানুষকে মুগ্ধ করে। সরিষার হলুদ ফুল প্রাকৃতিক দৃশ্যের এক অসাধারণ অংশ। ক্ষেতগুলো বিশাল এবং চোখে পড়ার মতো সুন্দর হয়। সরিষা ক্ষেতের আশপাশে সবুজ মাঠ, পাখির গান, মৃদু বাতাস সব কিছু মিলিয়ে এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হয়। তবে সরিষা ক্ষেত ভ্রমণ করতে যেয়ে পর্যটকরা যাতে কৃষকের কষ্টার্জিত ফসল নষ্ট না করে সেদিকে অবশ্যই পর্যটকদের সজাগ দৃষ্টি থাকা প্রয়োজন। এছাড়া সরিষা ক্ষেতের মধ্যে হাঁটতে গেলে আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ ক্ষেতগুলোতে কখনো কখনো ছোটোখাটো পোকামাকড় বা অন্যান্য প্রাকৃতিক বাধা থাকতে পারে। সরিষা বাংলাদেশের কৃষি ব্যবস্থার গুরুত্বপূর্ণ অংশ এবং দেশের বিভিন্ন অঞ্চলে সরিষা চাষ করা হয়। সরিষার তেল ছাড়াও সরিষার মধু দিন দিন জনপ্রিয় হচ্ছে।